আমার রসুল তো কোন মানুষকে আঘাত করেন নাই, ধাক্কা দেন নাই, ধমক দেন নাই, তাহলে রসুলকে কেন বললেন? আল্লাহ বলে রসুলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে সকল উম্মতে মুহাম্মাদিকে আয়াত দিয়ে আমি বুঝাইয়া দেব, কোন খাবার দেন চানওয়ালা সাইল ভিক্ষুক যদি তোমাদের কাছে আসে, খবরদার খবরদার, তাকে তুমি ধমক দিয়া তোমার ঘর থেকে তাড়াইয়া দিতে পারবে না। আর আমরা এখন যদি আমাদের কাছে কেউ চায় তার জীবন নিয়ে নেই, ঠিক না? কেউ যদি আমাদের কাছে আসে তাকে আমরা আমাদের মতো করে শাসন করে, প্রহার করে, লাশ বানিয়ে কবরে ফাটাইয়া দেই। এই জন্য আমার ভাইরা খবরদার, আজ থেকে ওয়াদা করুন, আমার জবান দিয়ে আপনার জবান দিয়ে, আমার হাত দিয়ে আপনার হাত দিয়ে কখনো কোনো মুসলমান এবং অমুসলমান ভাইয়ের ধমক দেওয়া, ক্ষতি করা যাবে। আল্লাহ রাসূল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। উম্মত, খাঁটি মুসলমান হইতে চাও তাহলে আমি রাসূল বলে দেই, তোমার হাতকে সংযত রাখো, তোমার জবানকে সংযত রাখো। আমি রসুল বলে দিলাম, তোমার হাত দ্বারা যদি কারো প্রতি আঘাত না করো, তোমার জবান দিয়ে যদি কারোকে গালি না দাও, মন্দ কথা না বলো, কারো মনে কষ্ট না দাও, আমি রসুল বলে দিলাম তুমি হচ্ছ সবচেয়ে উত্তম মুসলমান। এখন মুসলমানের হাতে লাশ পড়ে, ঠিক কিনা? মুসলমানের হাতে মানুষ জখম হয়, মুসলমানের হাতে মানুষ মানুষকে হাত কেটে ফেলে, পাও কেটে ফেলে। ওই দিন কুমিল্লার একটা ভিডিও দেখলাম, একটা লোকের হাত কেটে এক হাতে চাইনিজ কুড়াল আর এক হাতে কাটা হাত নিয়ে চলে যাচ্ছে। মানুষের বিবেক, মানুষের জ্ঞান, মানুষের হৃদয় কত খারাপ। মানুষ মানুষকে আঘাত করতে বলে না, মানুষ মানুষের হাত কাটতে মনটা কাঁপে না। আমরা মানুষ এত খারাপ হয়ে যাচ্ছি, অথচ রসুল আরবি বলেন, তোমার জবান এবং তোমার হাত থেকে আরেকটা ভাই নিরাপদ থাকতে পারলে আমি রসুল বলে দিলাম তোমরা হলা সবচাইতে উত্তম মুসলমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো, আমরা উত্তম মুসলমান হতে চাই কি চাই না? আমরা দিনদার মুসলমান হতে চাই কি চাই না? তাহলে এই হাত দিয়ে কাউকে মারা যাবে না, অন্যায়ভাবে এই হাত দিয়ে কাউকে আঘাত করা যাবে না, এই জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই জবান দিয়ে কারো মনে কষ্ট যায় এমন কথা বলা যাবে না। আল্লাহ রসুল বলেন, তুমি যদি তোমার হাত এবং জবানকে নিরাপদ রাখতে পারো, মহান আল্লাহর দরবারে তুমি মুসলমান হয়ে যাইবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, যে যত পারেন রসুলের আদর্শ গ্রহণ করেন, যে যত বেশি পারবেন আল্লাহ রসুলের সুন্নাহর হাদিসগুলো পড়বেন, তাহলে আমরা সবচাইতে বড় বড় মুসলমান হতে পারবো। আর যদি আমরা কাফের নাস্তিকদের আচরণ গ্রহণ করি, আমাদের নাম মুসলমানের খাতা থেকে চলে যাইবে। এই জন্য আমাদেরকে একটা আদর্শ মানতে হবে। বলেন তো, আমাদের আদর্শের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা বালাদের মধ্যে বলেন, আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। মুমিনের কাছে যদি কোনো মানুষ আসে সাহায্যের জন্য, খাবারের জন্য, মুমিন দায়িত্ব হলো ওই সাহায্য চানেওয়ালা ব্যক্তিকে খাবার দিয়ে দেওয়া। ওই ইমানদারের কাজ হলো যখন কোন অসহায় মানুষ তার কাছে চাইবে, থাকলে তার সাধ্য মতো সে তাকে দান করে দিবে। এরকম কাজ। এখন আমরা ঘরে থাকলেও বলি নাই মাফ করেন, বলে কি বলে না? ঘরে চাউল আছে বলে নাই মাফ করেন, পকেটে টাকা আছে বলে নাই মাফ করেন। মন মানসিকতার আমাদের সংকীর্ণতা। অথচ রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন উদার, তার সাহাবীরা কেমন উদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে একবার এক বেদুইন আসলো, অনারবি। আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দেন। রাসূল আরবি সঙ্গে সঙ্গে একজনকে পাঠাইলেন, বাড়ির মধ্যে যাও, যাইয়া আয়েশার কাছে বলো আমার ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা। ওই সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘর থেকে জবাব দিয়েছে আপনার ঘরে খাবার নাই। আল্লাহ রাসূল আরেক বিবির ঘরে পাঠাইলেন, অন্য বিবির কাছে যাও। আল্লাহ রাসূলের কথা মতো সাহাবী অন্য বিবির ঘরে গেল। যাওয়ার পরও সেখানে দেখলো ওই ঘরের মধ্যে পানি ছাড়া কোনো খাবার নাই। এইভাবে আল্লাহ রসুলের কাছে এসে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন ঘরের মধ্যে খাবার নাই, যত ঘরে আছে শুধু পানি আছে, আর কোন ঘরের মধ্যে কি নাই, খাবার নাই। আল্লাহ রসুল বলেন, আমার কাছে কোনো মেহমান আসছে, আমি কোনো ঘরকে ফেরত দেব, কোনো মেহমানকে খালি হাতে দিব না, যদিও আমার ঘরে কোনো খাবার নাই। ও সাহাবীরা, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমার কাছে আল্লাহর নবীর কাছে একজন মেহমান আসছে, কিছু খাবার চেয়েছে, আমি অক্ষম, দিতে পারি নাই। আমি তোমাদের কাছে আরজ করি, তোমাদের মধ্যে এমন কোন সাহাবী আছে আমার এই মেহমানকে তার ঘরে নিয়ে খাওয়াইব? একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে আপনার ওই মেহমানকে নিয়ে যাব, আমার ঘরে কি আছে না আছে আমি জানি না, তারপরও আপনার রসুলের সুন্নাত বাস্তবায়ন করার জন্য আমার ঘরে আপনার মেহমানকে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদ নববীর মধ্যে ওই মেহমানকে বসাইয়া আল্লাহ রসুলের সাহাবী বাড়িতে গেলেন। বাড়িতে যাইয়া বলে, বিবি, রাত্রিবেলা একজন মেহমান আমাদের ঘরে খাবার খাবে, ও বিবি রে, আমাদের ঘরে কোনো খাবার আসেনি। ওই সাহাবীর স্ত্রী বলে, স্বামী, আমাদের ঘরে শুধু খাবার আছে একটা দুইটা রুটি, তাও আমাদের বাচ্চাদের জন্য, আমাদের জন্য তো কোনো খাবার নাই, আমাদের বাচ্চাদের জন্য কিছু খাবার আছে, এতটুকু খাবার আমাদের ঘরের মধ্যে মজুদ আছে। ওই সাহাবী বলে, বিবি রে, আর বাচ্চাদেরকে খাওয়াইও না, আমার বাচ্চারা আজকে খাওয়া লাগবে না, আমার নবীর মেহমান আজকে আমার বাচ্চাদের খাবার খাবে।
হ্যাঁ বিবি, আমার বাচ্চাদেরকে ঘুম পাড়াইয়া দাও, ঘরের রাত্রিবেলায় ঘরের প্রদীপকে নিভাইয়া দাও, বাচ্চাদেরকে ঘুম পাড়াইয়া দাও। আর বাচ্চাদের যে খাবারটা তুমি রাখছো, ওই খাবারটা আমার নবীর মেহমানের জন্য রাখিও। নিজেরা খায় নাই, বিবি খায় নাই, নিজের কলিজার সন্তানদের খাবারটাও মুখে দেয় নাই। ওই খাবারটা আল্লাহ রসুলের মেহমানের জন্য বাচ্চাদেরকে উপবাস রেখে তা খাওয়াইয়া শোয়াইয়া আল্লাহ রসুলের মেহমানের মুখের মধ্যে খাবার তুলে দিলে। মেহমানের সুন্নাত কত দামি। আজ আমাদের দেশের মধ্যে তোফাজ্জল একটা হোস্টেলের মধ্যে, ক্যান্টিনের মধ্যে খাবার খাইতে গেছে, তারে বসাইয়া বসাইয়া খাবার খায়। এই লোকটা তখনও জানে না এই খাবার তার জীবনের শেষ খাবার। গত পরশু দিনের ঘটনা, লোকটাকে খাওয়াইয়া হলের ভিতরে নিয়া বাঁশ দিয়া হকি স্টিক দিয়া বাড়িয়া বাড়িয়া লোকটাকে মেরে ফেলছে। বসাইয়া বসায় খাবার খাওয়াচ্ছে, বলে খাবার কেমন? ওই লোকটা আধা পাগল। লোকটা বলে আপনাদের ক্যান্টিনের খাবার ভালো। ছাত্রগুলো হাসে আর বলে খা, আমাদের হোটেলের খাবার ভালো, খা, ভালো করে খা। ইচ্ছা মতো তারে খাওয়াইলেন। এই ছাত্ররা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যাকে বলা হয়, ওই ভার্সিটির ছাত্ররা এই লোকটাকে খাওয়াইয়া হলের ভিতরে নিয়ে আপাদমস্তক মারতে মারতে লোকটাকে লাশ করে ফেললো। আর আল্লাহ রসুলের সাহাবীরা নিজে খায় না, সন্তানদের খাওয়ায় না, মেহমানদের খাওয়ায়। আর আমাদের দেশের আমরা মুসলমান, আমরা আমাদের সন্দেহ হয়েছে লোকটা চুরি করেছে, আমাদের সন্দেহ হয়েছে ইচ্ছা মতো মেরে একটা পাগলকেও আমরা ছাড় দেই নাই, তাকে লাশ বানাইয়া দিয়েছি। এটাই হচ্ছে আমাদের উচ্চ লেভেলের শিক্ষার অবস্থা। আফসোস, যদি হযরত ওমর পৃথিবীতে এখন থাকতো, হযরত ওমর পুলিশ, ওসি, ডিসি, এসপির পরোয়া হুকুম জারি করার দেরি করতো না। হযরত ওমর সেখানে যাইয়া দেখে দেখে শুক্রবারের দিন জুমার পরে রাস্তার উপরে ওপেনলি ফাঁসি দিয়ে দিত, ঠিক কি?